তোর বাপে এত যে তোরে বিয়া করবার কর, তুই বিয়া করস না কে রে?
ঠান্ডার দিনে বিয়ে করান যাবো না ভাই, গরমের দিনে করান লাগবো।
কে?
জারের দিন বিয়ে করলে কি এসি কুলার ফ্রিজ এগুলা দিব,
না তো দিব না।
এজন্যই গরমের দিনে হোক।
এজন্য তো কই আমার শ্বশুর বাড়িতে কম্বল দিল কে?
এই গেদা,
হ্যাঁ বাবা।
তোর মায়ের তো বয়স হয়ে গেছে গা, এখন কাপড় চোপড় ধরে না, আত্মা নাহি বিষ করে। তো এখন আমি ভাবতাছি,
ও বাবা, আর কেউ লাগবো না, আমি বিষয়টা বুঝবার পারছি, আমি বিয়ে করার জন্য রাজি আছি।
বদমাইশ পোলাই কয় কি, আমি কইছি ওয়াশিং মেশিনের কথা, সবসময় গেরা উইটেই থাকে।
ভাই এই পাতাটা নেই মুরছে ডোলা দিবালা দেখবো একবার পাউডার নিয়ে হয়ে যাবো।
হোক না বাতা এ হরে।
ভাই পাতা খা।
কি রে, কি ভাবতাছ?
একটা কথা ভাবতাছি,
কি কথা?
ভাবতেছি যে মানুষটা ঠাড়ার শব্দ হলে আমার হাতটা ধরতো, এ মানুষটা এখন ঠাড়ার চেয়ে বেশি শব্দ করে।
তোর বউ তো চাকরি করতো শুনলাম মন থেকে বলে নিয়ে পড়ছ।
হ্যাঁ,
কে এত টাকা বেতন পেতে নিয়ে পড়ছ কে?
সেদিনকে বইয়ের অফিসে গেছি, বইরে নিয়ে আবার নিয়ে যাই দেখি আর বসের কোলের মধ্যে বই হয়েছে।
হ্যাঁ, সি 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 সি।
এজন্যই তো বউ আমি নিয়ে পড়ছি, যে অফিসে চেয়ার নাই, একটা চেয়ারের মধ্যে দুজন বই কাম করা লাগে, এনে আমার বই গিয়ে রাখবো আমি। আলামিন, ছোটবেলার দিনগুলো ভালো ছিল রে, এই যে এখন বড় হয়েছি এখন আর ভাল লাগে না। ছোটবেলার কথাগুলো মনে পড়ে এখন, খালি ছোটবেলা ফিরে যাওয়ার মন চাইতেছ।
ছোটবেলার দিনগুলো অনেক ভালো ছিল আসলে।
হ্যাঁ
ওই হাফিজুর দেখো, ওই যে আঙ্গর যে মুসলমানি করছে না, ওই দাদাই যাচ্ছে।
কথা খারাপ, দাদা ডাক দিই তাহলে। এ দাদা এদিকে আহেন।
দাদা ভালো আছেন?
জি ভালো আছি।
দাদা আমাকে দুইজনের তো মুসলমানি আপনি করাইছিলেন না?
শুধু তো তুম করে না, তোমার বাপ চাচা সবাই দেয়, আমি আমি মুসলমানি করাইছি।
আমাকে বাপ চাচা করে করাইছেন ভালো কথা, তা আমাকে যে দুই ভাইয়ের মুসলমানিটা করাইতে গেলেন, তো আপনি তো আর দেখে গেলেন না।
দেখা যাওয়া তো উচিত আছিল।
দরকার যেহেতু ছিল তাহলে আমি তো দেখে যান।
ছোটবেলায় আগাই না গাইটা গোড়া গাইটা দেওয়ার দরকার ছিল।